আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick, Pujikom আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি টমি হিলফিগারের একটা পোলো এবং খুবই অসাধারণ কালার, এবং আগের যে টমি ছিল তার থেকে ফেব্রিক্স ভালো। এটা কিন্তু আপনার বেশ ভালো স্প্যান্ডেক্স ফেব্রিক্স আপনারা দেখতে পারেন এবং বেশ ভালো ফেব্রিক্স। এইটার সাথে দুইটা আরো তিনটা কালার আছে, কালারগুলো আছে। এই টমির স্পেশালিটা যেটা, সেটা হচ্ছে এর কালারের সাথে একটা দেওয়া থাকে হচ্ছে স্পেশাল একটা পলি দেওয়া থাকে, যাতে এই পলিতে আপনি এই প্রোডাক্টটা ভরে দিয়ে দিতে পারেন। যারা রিটেল করেন বা যারা হোলসেল করেন তারাও কিন্তু এটার সাথে ই করতে পারেন। এই প্রোডাক্টটা দুবাইতে খুব ভালো চলে এবং এইভাবে করে তারা দিতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি এই প্রোডাক্টটা আগে নিয়ে আসছিলাম, সেটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের, কিন্তু সবাই আমাকে বলছে যে ভাইয়া আর একটু ভালো ফেব্রিক্সের নিয়ে আসেন, এই জন্য নিয়ে আসছি। পাশাপাশি হচ্ছে ওইটাতে প্রায় দশটা কালার ছিল, দশটা কালার সাধারণত আমরা চিন্তা করছিলাম চার পাঁচটা করে কালার দিব, ওটা মনে হয় থেকে যাবে কিছু মাল, দুই তিনবার দুই তিন সপ্তাহ তো থাকবে। কিন্তু দেখা যাচ্ছে যে মাত্র আটচল্লিশ ঘন্টা, মানে দুই দিনের ভিতরে ফুল সোল্ড আউট হয়ে গেছে, কারণ এই ইউনিক স্টাইলটার কারণে। প্লাস হচ্ছে ওটার ফেব্রিক্স থেকে ফিনিশিং এবং স্টাইলিংটা চমৎকার ভালো, যে কোনো আপনার ইয়ং জেনারেশনের জন্য একদম পারফেক্ট। এখানে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, আমি খুলে দেখানো কেমন ভাই, খুলে তো দেখান না কেন, খুলে দেখান না কেন, এই জন্য আমি খুলে দেখাচ্ছি, কাছে নিয়ে এসো। ফিনিশিং পিছনে আপনার ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, এখানে ওভেন ফেব্রিক্স দেওয়া আছে, ফুল অরিজিনাল অ্যাক্সেসরিজ লাগানো আছে, প্লাস হচ্ছে বাটনেও কিন্তু ই লেখা আছে, আপনার এই টমি হিলফিগারের ব্র্যান্ডিং করা আছে। কালারগুলো জোস, আপনারা নিতে পারেন। ওয়ান টু টু ওয়ান রেশিওতে এই প্রোডাক্টগুলো আছে। এবং এই প্রোডাক্টের একটা স্পেশাল মজা হচ্ছে আপনি চব্বিশ পিস নিতে পারবেন, আবার আটচল্লিশ পিসও নিতে পারবেন। এই কালারটা আমার কাছে সবচেয়ে সুন্দর লাগছে। এই কালার, এই কালারগুলো এখন খুব ভালো চলতেছে, মানুষজন কালারফুল পোলো পরতেছে, এখন অফিসেও পোলো পরতেছে। হ্যাঁ, সবগুলোতেই কিন্তু আপনার পলি দেওয়া আছে, একটা করে আপনার ই দেওয়া আছে, সবগুলোতেই দেওয়া আছে, সবগুলোতেই দেওয়া আছে। আপনি দেখেন সবগুলোর সাথেই দেওয়া আছে, প্রতিটা বক্সের ভিতরে এই যে একটা শপিং ব্যাগ দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস আমাদের এইটার কস্টিং অন্য যেগুলো আনছি, অন্য যে পোলো দেওয়া হয় সেই পোলোগুলোর থেকে একটু বেশি, ঠিক আছে, কিন্তু আমরা সেম প্রাইসই রাখতেছি। চব্বিশ পিস নিলে ছয় হাজার একশো, আটচল্লিশ পিস নিলে হচ্ছে আপনার বারো হাজার।
তো এই ছিল মোটামুটি প্রোডাক্ট রিভিউ এবং ইনফরমেশন। সবাইকে বলবো যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন গার্মেন্টস, এখনই শুরু করেন, এখনই বেস্ট টাইম। দেখেন আমরা এখানে জাস্ট পড়ায় পুতুলে পড়ায় রিভিউ দিয়ে ছেড়ে দিচ্ছি। আপনি যদি এইটা একটু ভালো একজনের মডেলের গায়ে পরায় মডেল করে বিক্রি করতে পারেন এবং ভালো সুন্দর ফটোশুট করতে পারেন, বা মডেল না থাকলে সুন্দর করে পুতুলের গায়ে পরায় ভিডিওটা এডিট করে অনলাইনেও বিক্রি করেন, বেশ ভালো একটা ইনকাম কিন্তু আপনারা করতে পারবেন। আর অনেকেই এখন দেখতেছি আমাদেরকে প্রচুর মেসেজ করতেছে এবং আমাদেরকে বলতেছে যে ভাইয়া আপনি প্রতিদিন প্রোডাক্ট রিভিউ দেন, গার্মেন্টসের আবার চায়না প্রোডাক্টের কথা বলতেছেন, এত বিজনেস কি আপনি একা করবেন? আসলে এত কোনো বিজনেস না, এটা মনে হয় প্রতিদিন আমরা দেই গার্মেন্টস, আমরা প্রতিদিন খুব বেশি কোয়ান্টিটি না যে আমরা দশ হাজার পনেরো হাজার পিস প্রতিদিন বিক্রি করি তা না, আমরা পাঁচশো থেকে দুই হাজার পিস প্রতিদিন বিক্রি করি, এটাই আমাদের টার্গেট এবং আমরা প্রফিট করি খুব মিনিমাম। আর চায়না বিজনেস আমাদের অনেক আগের বিজনেস, এই গার্মেন্টস বিজনেস শুরু করার আগে থেকেই চায়না ইম্পোর্ট বিজনেস আমাদের আছে, কেমিক্যাল আমাদের আছে। তো বিজনেস সব তো করার কিছু না, হয়তো দুটো আমরা একসাথে করতেছি। তো যখন গার্মেন্টস আলারা দেখে চায়না চায়না কোনো প্রোডাক্ট রিভিউ বলে ভাই আপনার গার্মেন্টস থেকে শুধু চায়না প্রোডাক্টের রিভিউ দেন, আবার যারা চায়না প্রোডাক্টের জন্য আমাদের সাথে যোগাযোগ করে তারা গার্মেন্টসে দেখলে বলে শুধু গার্মেন্টসের রিভিউ কেন দেন ভাই। তো এটা যাই হোক, একসাথে দুটো বিজনেস করা কোনো খারাপ কাজ না। আপনারা যদি চান সাকসেসফুলি করতে পারেন, পরিশ্রম করতে পারেন, চারটাও করতে পারেন। আমি তিনটা করতেছি, আপনি চারটাও করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুঁজিকমের সাথে থাকবেন অথেন্টিক ইনফরমেশন, প্রোডাক্ট এবং ট্রেনিং এর জন্য। আর আজকে থেকে আমি চেষ্টা করব প্রোডাক্ট রিভিউতে শুধু প্রোডাক্ট রিভিউ দিতে, জ্ঞান দান করার যে কাজটা এটা আমি চেষ্টা করব হচ্ছে অন্য ভিডিও করে দেওয়ার জন্য। এটার কারণ হচ্ছে যে আমি প্রথমত জ্ঞান দান করার আমার একটা প্রফেশন বা আমার সার্টিফাইড, আমি একজন ট্রেনার, বাট আমি ওইটাকে প্রফেশন হিসেবে নেইনি, কারণ আমার কাছে মনে হয় যে নিজে ব্যবসায়ী হওয়া ভালো ব্যবসায়ী তৈরি করার থেকে। কারণ ব্যবসায়ী তৈরি করতে গেলেও নিজেকে ব্যবসায়ী হয়ে যেতে হয়, তখন মানুষ নিয়ে ব্যবসা করতে হয়। তো ওটা আমি করতে চাইনি, আমাকে ব্যবসা করছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমি আপনাদের জন্য ফ্রি যে সমস্ত ইনফরমেশন বা ট্রেনিং আছে এটা পুঁজিকমে চলতে থাকবে। পুঁজিকমকে ভালোবাসার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।